আবারও বড় সড় সাফল্য হুগলি গ্রামীণ জেলা পুলিশের অন্তর্গত চণ্ডীতলা থানার। হ্যাঁ, ঠিক শুনছেন, আবারও বড় সড় সাফল্য। আমরা দেখে থাকি বা শুনেছি যে এখন হচ্ছে নিত্যনৈমিত্তিক হয়ে গেছে ফ্রড ঘটনা, সোশ্যাল মিডিয়ায় যেটা ভাইরাল। এবার ঠিক সেই রকমই প্রতারণার সম্মুখীন হলেন এক মহিলা। প্রায় লক্ষাধিক টাকার মতো খুইয়ে ফেলেছিলেন। একটি অনলাইন কল এসেছিল এবং সেই লক্ষাধিক টাকা ফেরত পেলেন, ফিরিয়ে আনলো হুগলি গ্রামীণ জেলা পুলিশের চণ্ডীতলা থানা। এবং আজ প্রায় তিরিশটির মতো যে খোয়া যাওয়া মোবাইল, সেই মোবাইল ফেরালো চণ্ডীতলা থানা। এবং যেটা শোনা যাচ্ছে যে কদিন আগে হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে চণ্ডীতলা থানায় একটি ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল এবং আজকে সেই ব্লাড ডোনেশন ক্যাম্পের পঞ্চাশটি কার্ড তুলে দেওয়া হলো শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালের মাধ্যমে। প্রায় পঞ্চাশটি যে যারা বিভিন্ন রোগী রয়েছেন, থ্যালাসেমিয়া যে রোগী রয়েছেন, তাদের সুবিধার্থে দুস্থ মানুষদের জন্য পঞ্চাশটি কার্ড হুগলির চণ্ডীতলা থানার পক্ষ থেকে শ্রীরামপুর শ্রমজীবী হসপিটালের হাতে তুলে দেওয়া হয়। এবং কি বললেন আজকের এসডিপিও তমাল সরকার মোবাইল ফেরানো নিয়ে এবং সাইবার সচেতনতা নিয়ে, দেখে নেব আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগের ভিত্তিতে তিরিশটি মোবাইল আমরা চণ্ডীতলা থানার পক্ষ থেকে আমরা উদ্ধার করেছি এবং আজকে তাদের প্রকৃত ওনার যারা, তাদের হাতে সেই মোবাইলগুলো ফেরত ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। এটা এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে তিনজন ব্যক্তির সাইবার ফ্রড হয়ে যাওয়ার বিভিন্ন অ্যামাউন্ট, যার মধ্যে একজনের নাম শাহানারা বেগম, যার অষ্টাশি হাজার চারশো টাকা, সন্দীপ সেনাপতি পঞ্চাশ হাজার টাকা এবং সৈকত ঘোষ তার পঁচিশ হাজার টাকা, সর্বমোট এক লাখ তেষট্টি হাজার চারশো টাকা তাদেরকে আজকে হস্তান্তরিত করা হচ্ছে। এবং এছাড়াও আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে যেটা চণ্ডীতলা থানার পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তো যেখানে আমাদের এখানে শ্রীরামপুর শ্রমজীবী যে হসপিটাল আছে, তাদেরকে আজকে আমরা তিরিশটি কার্ড তাদেরকে আজকে আমরা হ্যান্ড ওভার করছি।
টাকাগুলো যে ফ্রড হয়েছিল, কিভাবে হয়েছিল বা কিভাবে উদ্ধার করলেন?
এগুলো সাইবার ফ্রড হয়েছিল, তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা আমাদের যে সাইবার সেল আছে থানার, যেখানে আমাদের নোডাল অফিসার আছে lady sub inspector Ananya Mondal এবং আমাদের যে সাইবার হেল্প ডেস্ক যে দেখে পূর্ণিমা কুশওয়ারা, এছাড়াও আমাদের কৌশিক আছে, তো এদের তৎপরতায় আমরা সেই ফ্রড অ্যামাউন্টগুলো আমরা উদ্ধার করি এবং আজকে সরি হ্যাঁ সবটাই।
সবটাই লিখিত অভিযোগের ভিত্তিতে, সবটাই লিখিত অভিযোগের ভিত্তিতে।
স্যার, দিন দিন যে এই ফ্রডের প্রতারণা বাড়ছে, তো মানুষের উদ্দেশ্যে কিছু কি বার্তা দেবেন?
কি সতর্কবার্তা থাকবে স্যার?
কি সতর্কবার্তা দিচ্ছেন?
যেটা বিভিন্ন সময় যে ফ্রড হচ্ছে, তো এটার জন্য মানে আমাদের তরফ থেকে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা হয়, যেটা আমাদের বিভিন্ন সময় আপনি দেখে থাকবেন যে আমাদের হুগলি জেলাতে সাইবার মেলা বলে বিভিন্ন সময় আমরা আয়োজন করেছি, এমনকি চণ্ডীতলাতেও কয়েক মাস আগে হয়েছিল। এছাড়া আমাদের প্রতি মাসে আমাদের একদম শিডিউল করে বিভিন্ন স্কুল, কলেজ বা অন্যান্য জনবহুল এলাকাতে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো আমরা চালাই, যেখানে আমাদের বিভিন্ন টপিকের মধ্যে সাইবারও একটা টপিক থাকে। তো এটা কমপ্লিটলি একটা অ্যাওয়ারনেস ম্যাটার আছে। মানুষ যতদিন না সচেতন হবে, মানুষ যতদিন না সেই বিষয় সম্পর্কে অ্যাওয়্যার হবে, ততদিন কিন্তু এইগুলো শুধুমাত্র পুলিশের পক্ষে প্রতিরোধ করা সম্ভব নয়। মানুষকেও সচেতন হতে হবে, তাদেরকেও কি করণীয় এবং কি করণীয় নয় সেই সম্পর্কে একটা জ্ঞান থাকতে হবে।
যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে এবং পাল্লা দিয়ে পুলিশ সেই টাকা উদ্ধার করে প্রকৃত যারা প্রাপক তাদের হাতে তুলেও দিচ্ছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
সাইবার ক্রাইম বাড়ছে, তার সাথে সাথে মানে আমাদেরও যারা মানে রিসেন্টলি যারা আমাদের বিভিন্ন থানাতে হোক বা আমাদের সাইবার ক্রাইম উইং উইংয়ে যারা আসছে, তারাও এরাও সকলে মানে শিক্ষিত, এদেরও মধ্যে অনেকের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। এছাড়াও আজকাল মানে যে সমস্ত আমাদের টেকনিক্যাল গেজেট বা অন্যান্য আমরা যে সমস্ত মানে টেকনিক্যাল সুবিধাগুলো আমরা পেয়ে থাকি, তো এর ফলেও মানে আমাদের সেগুলো পুনরুদ্ধার পুনরুদ্ধার করতেও মানে আমাদের অনেক সুবিধা হয়। তো সেই জন্য যে অ্যামাউন্ট যেটা ফ্রড হচ্ছে, তো সেটা মানে আমরাও আমাদের তরফ থেকে চেষ্টা করছি সেটা পুনরুদ্ধার করার।
আচ্ছা, এই ইউপিআই ট্রানজ্যাকশন এখন হিউজ হয়ে গেছে, এর জন্যই কি বেশি হচ্ছে এটা?
ইউপিআই ট্রানজাকশন,
কিউআর কোডের মাধ্যমে যে স্ক্যান করে বা এই ধরনের
হ্যাঁ,
ফোনপে দিয়ে আসছে ফোনপের মাধ্যমে, এটা কি রিস্কি রিস্কি নাকি?
ট্রানজ্যাকশানে কি বেশি আছে? ফোনপের মাধ্যমে এতে কি এটা বাড়ছে?
না রিস্ক না, মানে সচেতনভাবে ইউপিআই তো আমরাও ইউজ করি, তো সচেতনভাবে যতক্ষণ মানুষ করছে ততক্ষণ সেটা রিস্ক না। এখন কেউ যদি লোভের বশবর্তী হয়ে করে তাহলে সেটা তার জন্য রিস্ক।
স্যার, পুরোনো ফোন কেনার ক্ষেত্রে কী কী সতর্কতা থাকা উচিত?
পুরোনো ফোন কেনা ফার্স্ট অফ অল আমি তো ব্যক্তিগতভাবে এটা ডিসকারেজ করব, তবে কেউ যদি কিনতেই হয় তাহলে মানে যার কাছ থেকে কিনছে তার বিল বা ইনভয়েস যেগুলো আছে সেগুলো প্রপারলি দেখে ভেরিফাই করে কেনা উচিত।
স্যার, আপনাদের যা দেখতে পাচ্ছি বিগত কয়েক মাসের মধ্যে যেভাবে সমস্ত উদ্ধার ফোন এবং টাকা উদ্ধার হলো, সাধারণ মানুষ কিন্তু আপ্লুত। আমার my request আপনাদের কাছে, আপনারা একটা জায়গায় ক্যাম্প করছেন, কিন্তু আমি নবাবপুরে একটা চাইছি মাদ্রাসাতে, সেখানে করলে আরো আমাদের মধ্যে যারা একটু কমিউনিটিতে বুঝতেই পারছে একটু পিছিয়ে পড়ে রয়েছে, তারাও কিন্তু একটু সতর্ক হবে। যদি আপনার my রিকোয়েস্ট।
মানে এটা আপনার তরফ থেকে একটা অনুরোধ থাকলো।
আপনাদের রিকোয়েস্ট করছি আপনাদেরকে এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এবং আমরা সাধারণ
ঠিক আছে, আমাদের প্রতি মাসেরই বিভিন্ন রকম ইয়ে থাকে, ঠিক আছে, আমরা অঞ্চল ওয়াইজ এগুলো করছি। তো আপনি যেটা বললেন নবাবপুর, আমরা করে দেবো
ইনশাআল্লাহ।
স্যার, থ্যালা থ্যালাসেমিয়া এদের জন্য যে ব্লাডের যে কার্ড দেওয়া হবে, মূলত ডক্টরস ডে আজকে first of July doctors day, এই ব্যাপারে কি থাকবে, কি শুভেচ্ছা বার্তা থাকবে?
ডক্টরস ডে আপনারা সকলেই জানেন যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি নিজেও একজন ডক্টর ছিলেন, তো তার আজ জন্মদিবস এবং মৃত্যু দিবস। তো যাই হোক, তার জন্মদিবস উপলক্ষে সেটা আমরা ডক্টরস ডে হিসাবে আমরা উদযাপন করি। তো আজকে আমাদের বিভিন্ন থানার পক্ষ থেকে ডক্টরদের আজকের আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি, তাদেরকে ফুল মিষ্টি দিয়ে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি। তো আজকেও সেই মানে বিশেষ দিন, সেই সন্ধিক্ষণে আজকে ইয়ে শ্রীরামপুর যেটা শ্রমজীবী হসপিটাল, তাদেরকেও আজকে সেই ব্লাড মানে কার্ডগুলো সেগুলো আজকে তাদেরকে ইয়ে করা হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে।
জি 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 আপনাকে বুঝতে পেরেছি আপনাদের।
আর কিছু, কারো কিছু?
এনি মোর আর কি আছে?
বলছি যে মোবাইল ফোন কবে হারিয়েছিল?
আমার দু মাস হবে হয়তো।
তো কোথায় হারিয়েছিল ফোনটা?
ওই ওটা জনাই বাজারে হারিয়েছিল,
আর আবার কতক্ষণ পরে আপনার রিপোর্ট করেছিলেন?
হারাবার সেদিনই করেছি রিপোর্ট।
কি ফোন ছিল আপনার?
স্যামসাং জে টু সিক্স যেটা।
আজকে ফোনটা পেয়ে কতটা খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি তো হবেই, যদিও হয়তো ফোনটা পুরনো, কিন্তু ফোনটা যে পাওয়া গেছে এটাই খুব ভালো ব্যাপার। তৎপরতার সঙ্গেই পাওয়া গেছে, দু মাসের মধ্যে পেয়ে গেছি।
চণ্ডীতলার এই উদ্যোগকে কি জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই স্বাগত জানাবো, কারণ আমাদের আর একটা আশাও ছিল পাবো, কারণ রিসেন্টলি আমরা এই ফেসবুক পেজে দেখি যে বিভিন্ন জিনিস উদ্ধার করা হচ্ছে, মোবাইল উদ্ধার করা হচ্ছে, প্রায়ই দেখা যায়। সেজন্য আশা যে ছেড়েছি তা নয়, আশা করেছি যে পেয়ে যাবো, কিন্তু সত্যিই পেয়ে গেছি।
চণ্ডীতলা থানার এই যে মহতি উদ্যোগ, খুব তাড়াতাড়ি ফোনটা ফেরত পেলেন, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই ধন্য যারা আছেন, যারা এই সমস্ত অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে ধন্যবাদ যে আমি এত তাড়াতাড়ি ফোনটা পেয়ে গেছি।
আপনার নাম, কোথায় বাড়ি?
নির্মাল্য সেন, কুমিরমোড়া।
বলছি কবে মোবাইল হারিয়ে গেছিল?
তিন মাস হয়ে গেছে।
মোবাইল হারিয়ে কোথায় হারিয়েছিল মোবাইলটা?
কুমিরমারা কবরস্থান মোড় এখানে।
কবে রিপোর্ট করেছিলেন?
তারপরের দিনকে।
তো মোবাইলটা পেয়ে এখন কতটা খুশি?
এখন বহুতই খুশি আছি যে মোবাইলটা পাওয়া গেছে। আর এনার জন্য আমি চণ্ডীতলা পুলিশ স্টেশনের বহুত গর্বিত আমি যে আমার ফোনটা খুঁজে দিয়েছে, বহুত খুশি।
কি ফোন ছিল আপনার?
Oppo A five S.
আপনার নাম?
Sheikh Wahidul Islam, Kumirmara Mollapara.
বাড়ি? হ্যাঁ, কি হারিয়ে গেছিল আপনার?
একটা লাভা ফোন হারিয়ে গেলো।
আচ্ছা, কবে হারিয়েছিল ওটা?
হারিয়ে যায়নি, দোকানে দু ঘন্টা আগে ফোনটা কিনে নিয়ে এসেছি, দু ঘন্টা পরে ফোনটা দোকান থেকে চুরি হয়ে গেলো।
তারপর থানায় কখন কমপ্লেন করলেন?
সঙ্গে সঙ্গে কমপ্লেন করেছি, বারো দিন বাদে পাওয়া গেল ফোনটা।
বারো দিন পরে।
হ্যাঁ,
এই বারো দিনের মধ্যে যে চণ্ডীতলা থানা আপনাদেরকে ফোনটা পাইয়ে দিল, কি বলবেন থানার উদ্দেশ্যে?
অশেষ ধন্যবাদ ফোনটা দেওয়ার জন্যে।
হারিয়ে গিয়েছিল তারপরে
না না, ফোনটা কিনে নিয়ে এসে দোকান, বাক্স, বিল, আর বাক্স, বিল আর ইএমআই নাম্বার।
আইএমইআই নাম্বার।
হ্যাঁ, আইএমআই নাম্বার।
ওইটা
কতদিন পর পেলেন?
খবর দু হপ্তাহ বাদে।
ওখানে জমা
না না, আমি নিজে দিয়েছি।
নিজে নিয়ে?
হ্যাঁ।
কি নাম আপনার?
বাবু সোনা ঘোষ।
বাড়ি?
বাড়ি গরলগাছা।